টাকা ভাই, সেরির ভিতরে প্রিন্ট 180 টাকা, বুঝতে পারছি।
এগুলো চায়না হিজাব, এগুলো চেরির মধ্যে প্রিন্ট, এটা হলো 180 টাকা প্রাইস, কোয়ালিটি এর জন্য দাম বেশি। এগুলো এটাও আপনি এটা হলো আপনার হলো চায়নার মধ্যে স্টোন, তবে একদম ঘন জরি।
একটু প্রাইসটা একটু বেশি হবে সেক্ষেত্রে, ব্যাপক আকারে কালেকশন আছে। আচ্ছা, ভিতরে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার মাত্র দিছি হলো আপনার হলো 70-75 টাকা প্রাইস। এখানে ব্যাপক পরিমাণ কালেকশন আছে, তবে সব কালেকশনগুলো দেখাইতে পারছি না ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, বুঝতে পারছি। এই বুঝতে, আচ্ছা
যারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, এই নাম্বার থেকে আপনারা দেখে নেবেন। আমাদের প্রথমে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখান থেকে আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবেন। আমাদের অসংখ্য কালেকশন আছে, আর আমাদের এই কালেকশনগুলো এই ভিডিওর মাধ্যমে প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন পাবেন ভুইয়া ফ্যাশনে। তবে একবার হলেও আমাদের দোকানটা ভিজিট করে যাবেন। আমাদের মার্কেটের নাম হচ্ছে আয়শা প্লাজা।
আয়শা প্লাজা।
জি, আমাদের মোকামের নাম হচ্ছে বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। আমাদের বা মার্কেটের উপরে দুইটা ব্যাংক আছে, ইউসিবি পূবালী ব্যাংকের নিচে ভুইয়া ফ্যাশন 1 আর 2 চলে আসতে হচ্ছে আপনার এই যে 70 টাকা প্রাইস, এগুলো জি 70, এগুলো হলো আপনার 100 টাকা প্রাইস, আর হলো 65 টাকা প্রাইস, এটা হলো 95 টাকা প্রাইস।
আচ্ছা, 70 টাকা, 100 টাকা, 65, 95 টাকা।
আমাদের আড়ি, সুতি, সিকোয়েন্স, লিলেন এক কালার, জর্জেট, হিজাব, চেরি, সব ধরনের আইটেম আছে।
আড়ি সুতি সিকোয়েন্স আইটেম আছে 90 টাকা।
জি জি, অনলি 95 টাকা প্রায় পিকু করা।
আচ্ছা আচ্ছা,
আর এখন আপনাদের সামনে কিছু হিজাব দেখাইতেছি, হিজাবের কালেকশন।
হিজাব হিজাব। আর ভাই আরেকটা কথা, যদি বলে Sohel Vlogs Chuadanga YouTube channel থেকে আসছি, সেই ক্ষেত্রে ভাই একটু ডিসকাউন্ট আছে নাকি আমার দর্শকদের জন্য?
যে অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দিব, কোনো সমস্যা না।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আমাদের ঈদের পরে এখন ডিসকাউন্টে চলতেছে। এগুলো হলো সব ঈদের পরের কালেকশন।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, ঈদের পরে কালেকশন, বুঝতে পারছি।
এটা হচ্ছে আপনার হলো 160 টাকা প্রাইস, 160 টাকা অনলি 160।
160 টাকা। এটা কি বলে ভাই?
এটা হলো লিলেনের মধ্যে আরি কাজ করা। এই যে পেডি পেডি দেখায় দেন এই মালের, আমাদের দোকানে পেডি ছাড়া কোনো মাল না, খুচরার জন্য কেউ ফোন দেবে না, সব পেডি পেডি মাল।
লিলেনের ভিতর আড়ি কাজ করা। এই যে এটার পেটে এগুলো হবে না? আচ্ছা, এগুলো পেটে এগুলো হবে, বুঝতে পারছি।
আমাদের ভুইয়া ফ্যাশনে কোনো খুচরা কোনো অ্যালাউ নাই, সব বান্ডিল বান্ডিল মাল নিয়ে বিক্রি করবে, তাদের সাথে আমাদের কালেকশন থাকবে, তারাই ফোন দেবে।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র হোলসেলের জন্য যারা আসবেন, বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, বুঝতে
এটাও আপনার হলো 150 টাকা প্রাইস।
150 টাকা। আচ্ছা বুঝতে পারছি।
জি, এখন হলো আমরা শর্টকাটের মধ্যে কিছু হিজাব দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার মুনাজরির মধ্যে।
হিজাব মোনাজরি।
জি, এটা হলো মুনাজরে ব্যাপক ভাইরাল।
আচ্ছা আচ্ছা, ট্রেন্ডিং আছে নাকি ভাই এটা?
এটা হলো 135 টাকা প্রাইস, 135 টাকা প্রাইস।
135 টাকা। আচ্ছা, বুঝতে পারছি।
এটা হচ্ছে আপনার হলো পার্টি হিজাব।
আর পার্টি হিজাব, পার্টি।
জি জি, এটা হচ্ছে আপনার 105 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। 105 টাকা।
জি জি, 105 টাকা প্রাইস। ভালো করে ধরুন।
আচ্ছা, 105 টাকা।
এগুলার কালার হচ্ছে এই ভাইয়া, আমাদের এই যে কালার দেখেন, প্রচুর কালার, প্রচুর।
এইগুলো হবে না? এইগুলো কালার, অসংখ্য কালার হবে, বুঝতে পারছি।
এটা হচ্ছে আপনার চায়নার মধ্যে হলো আপনার হলো এই চায়নার মধ্যে এটা হলো প্রতি বছর, এটা হলো আপনার 170 টাকা প্রাইস।
170 টাকা।
এগুলো চায়না হিজাব, এগুলো কোনো বাংলা কোনো হিজাব, বাংলা হিজাবের দাম কম।
ভাই এগুলো তো অনেক ফুটতেছে, অনেক সুন্দর কালার, ইউনিক ইউনিক কালার।
আর এটা হচ্ছে আর একটা চায়নার মধ্যে, এটা হচ্ছে আপনার 180 টাকা প্রাইস, 180 টাকা প্রাইস, অনলি 180 টাকা প্রাইস।
180 টাকা। 180 টাকা, বুঝতে পারছি।
এটা হলো আপনার হলো চেরির মধ্যে প্রিন্ট,
180 টাকা। সেরির ভিতরে প্রিন্ট
এটাও আপনার 180 টাকা প্রাইস।
180 টাকা, 180 টাকা, বুঝতে পারছি।
জি, 180 টাকা প্রাইস। আর এটা হচ্ছে আপনার আরেকটার মধ্যে, এটা হলো চায়নার ভিতরে এগুলো।
চায়নার ভিতরে, আচ্ছা
জি, এগুলো হলো চায়না কোয়ালিটি, এর জন্য দাম বেশি এগুলো।
একটু প্রাইসটা একটু বেশি হবে সেক্ষেত্রে,
জি, এটাও আপনার 180 টাকা প্রাইস, অনলি 180 টাকা প্রাইস।
180 টাকা। ভাই যেটা দেখাইতেছেন সেটাই নিতে মন চাইতেছে, মানে ইউনিক ইউনিক কালার আর কি, বুঝতে পারছি।
আর এটা হচ্ছে আপনার হলো, এটা হলো আপনার স্বর্ণলতা পরে ক্রেফের মধ্যে। এটা হলো সিকুয়েন্স একটা আছে আর সিকুয়েন্স ছাড়া।
স্বর্ণলতা,
এটা হচ্ছে আপনার 100 টাকা প্রাইস, 100 টাকা, অনলি 100 টাকা প্রাইস।
এটা 100 টাকা, সিকোয়েন্স ছাড়া এবং সিকোয়েন্স হবে, বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা,
আর এটা হলো আপনার চেক, হিজাবের মধ্যে গ্রামীণ চেক।
গ্রামীণ চেক হিসাবের ভিতরে।
জি জি, এটা ডক্টর ইউনূস এই কাপড়ের জামা পরে সবসময়।
আচ্ছা আচ্ছা, ডক্টর ইউনুস আর কি, আচ্ছা বুঝতে পারছি, প্রফেসর মোহাম্মদ ইউনুস পড়ে আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এটা ইউনূসের কাপড় এটা। জি জি, এটা হচ্ছে আপনার মনে হয় 115 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
আর এটা হলো আপনার চেরির ভিতরে।
সেরির ভিতরে হবে না?
জি জি, এটা হলো চেরির মধ্যে, এটা হলো আপনার 80 ইঞ্চির 150 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, 150 টাকা প্রাইস, 80 ইঞ্চ।
কাঁচাই না দেন, সুন্দর করে দেখাই দিন।
আচ্ছা বুঝতে পারছি, অনেক সুন্দর করে দেখাই দিব।
এটা হচ্ছে আপনার চায়নার মধ্যে স্টেপ।
চায়নার ভিতরে স্টেপ
জি জি, এটা হচ্ছে আপনার মূল্য 160 টাকা প্রাইস।
160 টাকা।
জি জি, দেখেন এটা হলো চায়না স্টাইলের মধ্যে। তবে আমাদের পার্টি হিজাব আছে অনেকগুলো কালেকশন দেখাই না, তবে ভিডিওর মাধ্যমে কালেকশনগুলো দেখাই দিলাম। তবে আরো ব্যাপক আকারে কালেকশন আছে ভুইয়া ফ্যাশন।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার হলো চায়নার মধ্যে স্টোন।
ব্যাপক আকারে কালেকশন আছে। আচ্ছা
তবে আমাদের সবগুলা এখানে ব্যাপক পরিমাণ কালেকশন আছে, তবে সব কালেকশনগুলো দেখাইতে পারছি না ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা
যারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, এই নাম্বার থেকে আপনারা দেখে নেবেন। আমাদের প্রথমে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখান থেকে আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নিতে পারবেন। আমাদের অসংখ্য কালেকশন আছে। আর আমাদের এই কালেকশনগুলো এই ভিডিওর মাধ্যমে প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন পাবেন ভুইয়া ফ্যাশনে। তবে একবার হলেও আমাদের দোকানটা ভিজিট করে যাবেন। আমাদের মার্কেটের নাম হচ্ছে আয়শা প্লাজা।
আয়শা প্লাজা।
জি, আমাদের মোকামের নাম হচ্ছে বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। আমাদের বা মার্কেটের উপরে দুইটা ব্যাংক আছে, ইউসিবি পূবালী ব্যাংকের নিচে ভুইয়া ফ্যাশন 1 আর 2, ভুইয়া ফ্যাশন 1।
আচ্ছা, ভুয়া ফ্যাশন ওয়ান তাহলে।
ওটা হলো ট্যুর ভিডিও দিছি, এটা হলো ভুইয়া ফ্যাশন 1, এটা হলো আপনার এই প্রথম শোরুম।
আচ্ছা,
এটা হলো বান্টি বাজার, আপনার ব্যাংকের নিচে ভুইয়া ফ্যাশন।
প্রথম শোরুম। আচ্ছা আচ্ছা,
এটা হলো প্রথম গুলিতে আমার এই ভুইয়া ফ্যাশন।
আচ্ছা বুঝতে পারছি।
আর পরে হচ্ছে দ্বিতীয় দোকান ভুইয়া ফ্যাশন 2। আর এইখানে হচ্ছে আমি সীমিত আকারে প্রত্যেকটা মালের বান্ডিল বান্ডিল ধরে দিচ্ছি এক কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বান্ডেল বান্ডেল দেখাই দেন।
এই যে প্রত্যেকটা মাল আমাদের বান্ডিল বান্ডিল, কোনো খুচরা কোনো পেডি নেই। এই যে দেখেন প্রত্যেকটা মাল আমাদের বান্ডিল বান্ডিল।
আচ্ছা আচ্ছা, বান্ডেল বান্ডেল বুঝতে পারছি।
যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চায় তারা আমাদেরকে ফোন দিবে। আর আমাদের শুধু একমাত্র হোলসেলের জন্য এই ব্যবসাটা, খুচরা কোনো অ্যালাউ নয় ভুইয়া ফ্যাশনে।
আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা,
এই যে প্রত্যেকটা মালে এই ভিডিওর মাধ্যমে দেখানো, এইটা হচ্ছে আপনার এই যে 70 টাকা প্রাইস, এগুলো যে 70, এগুলো হলো আপনার 100 টাকা প্রাইস।
70 টাকা,
আর হলো 65 টাকা প্রাইস, এটা হলো 95 টাকা প্রাইস।
100 টাকা, 65, 95 টাকা।
আমাদের আড়ি, সুতি, সিকোয়েন্স, লিলেন এক কালার, জর্জেট, হিজাব, চেরি, সব ধরনের আইটেম আছে।
আড়ি সুতি সিকোয়েন্স আইটেম আছে। আচ্ছা বুঝতে পারছি।
যে এগুলো হচ্ছে আপনার খুলে দেখাইছি না, এগুলো শুধু ভিডিও মাধ্যমে আর কি আমি পেডি পেডি দেখাই দিছি। যারা পেডি পেডি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটা দেওয়া হচ্ছে। তবে একবার হলো আমাদের ভুইয়া ফ্যাশন সবটা আপনারা ভিজিট করে যাবেন, কথা কাজে ঠিক আছে কিনা তাহলে আপনারা একবার হলেও দেখা যাবেন।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
আর আমাদের মার্কেটের নাম হচ্ছে বান্টি বাজার, বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ, পূবালী ব্যাংকের নিচে ভুইয়া ফ্যাশন 1 আর 2।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ঠিক আছে।